আমাদের লাইফে সবার লক্ষ্য কিন্তু একরকম থাকে না, সবার ভিন্ন ভিন্ন মতামত থাকে, সবাই ভিন্ন কিছু করতে চায়। অনেক সময় দেখা যায় নিজের ইচ্ছা মতো সবকিছু হয় না, সব আল্লাহই দেখে রাখে, তিনি যার জন্য যা ভালো ভেবে থাকেন তাই হয় তার জীবন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি একটি নতুন ব্লগে। কেমন আছেন সবাই? সকাল সকালই রান্নাবান্না দিয়ে শুরু করলাম, যেহেতু শীতকাল ট্রাই করছি একটু সকাল সকাল রান্না করে ফেলার, কারণ দিনের দৈর্ঘ্য অনেক কম। এখানে যে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে এটা 2 দিনের ব্লগ। শুক্রবারে রিপনের পছন্দের কিছু রান্না বান্না করলাম। পোলাও তো মাস্ট থাকবেই, সাথে একটু খাসির মাংস রোস্ট করে দিছি। ঘরের জন্য কিছু গ্লাস কিনলাম, গ্লাসের সেট বলতে পারেন এটা। আর এই সিরামিক্সের যে ফ্রাই প্যানটা আছে ওইটা আমি চেঞ্জ করে আনছি। অ্যাকচুয়ালি আমার 7 পিসের একটা সেট ছিল, তো ওনারা ক্লেম করছিল যে 1 বছরে ওয়ারেন্টি দিবে, তো এটা তারা কথা রাখছে, ওইটা চেঞ্জ করে আমাদের এই নতুন ফ্রাই প্যানটা দিছে। আর আমি আগের যে মার্বেল গ্রানাইটের ছিল ওইটা আর আনি নেই, সিরামিক্সেরটা নিয়ে আসছি, এটাই সর্বোচ্চ বেস্ট। ভাবছি তারা ভুলেই গেছে আর চেঞ্জ করে দিবে না, তো যাই হোক তাদের এটা মনে ছিল। আর বড় কথা আমার কাছে রিসিটও ছিল। আমি বাসায় বলে গেছিলাম যে ফ্রাই প্যানটা যদি চেঞ্জ করে দেয় তারা ফ্রি, তাহলে আমি ট্রিট দেবো, মানে সমোচা খাওয়াবো। তো সেই কথা রাখছি, সবার জন্য সমোচা নিয়ে গেছি। আর এই দোকানের সমোচা এত মজা। নতুন ফ্রাই প্যানে আলু ভাজিটা করে দেখছি যে আসলে এটা কেমন, আসলে অনেক ভালো আগেরটার তুলনায়। এখন দেখি এটা সার্ভিস কেমন দেয়। আমাদের দেশের লোকাল যে ফ্রাই প্যানগুলো আছে ওইটার মধ্যে কিয়াম ব্র্যান্ডের ফ্রাই প্যানটাই মূলত ভালো হয়। তো আপনাদের আমি বলবো যে কোনো সময় গ্রানাইটের যে মার্বেল কোটেড আছে ওইটা আপনারা কিনবেন না, একদমই না। একবার শাল বাঁকড়া সব উঠে যায়। ওগুলা টাকা দিয়ে কিনে যদি এত তাড়াতাড়ি জিনিস নষ্ট হয়ে যায় তাহলে তো আর এটা কিছুই হলো না। তো দেখি সিরামিক্সের এটা ইউজ করে কেমন হয়, কিন্তু তেল পরিমাণে অনেক কম লাগে আর অনেক তেল তেলে, যেটা ফ্রাই প্যানের হওয়া উচিত। শীতকালে হাজব্যান্ডের জন্য শীতের কিছু আউটফিট নিতে চলে গেছিলাম, তো রিপন এখানে চয়েস করছিল। আর ঘুরে ফিরে কেন জানি আমার সবুজ টাইপের কালার ইদানিং এত ভাল লাগছে। আর রিপন এখানে কিছু কালার দেখছিল, তো আমিও কিছু চয়েস করে দেখছিলাম, ট্রায়াল দিতে গেছিল। আর আমার কেন জানি ঘুরে ফিরে বাচ্চাদের কর্নারে যেতে মন চায়, যেহেতু তাকরিম আছে। এই যে এটা ওর জন্য নিছি, আসলে এটা ভালোই লাগছে। ঘুরে ফিরে এইসব কালারই আমার এখন ভালো লাগে। তাকরিমের কর্নারে যে তাকরিমের জন্য এই সবগুলো ড্রেস নেওয়া হয়েছে। তাকরিমের আসলে যেহেতু বাড়ন্ত শরীর, তাই ড্রেস তাড়াতাড়ি ছোট হয়ে যায়, কিন্তু এবার আমি ওভার সাইজ নিয়ে গেছিলাম আর কিছু কিছু ড্রেস এত ফিটিং হয়েছে, পরের দিন দুপুরবেলা আবার গিয়ে তারপর এগুলা চেঞ্জ করে নিয়ে আসছি। তাকরিমের জামা নিয়ে গেছিলাম যেন মাপ দিয়ে নিয়ে আসতে পারি। লাস্ট রাতে যখন গেছিলাম নিজের আন্দাজ অনুযায়ী নিয়ে আসার কারণে আমাকে আবার যেতে হয়েছে, চেঞ্জ করে দেব, তাই একটু তাড়াতাড়ি চলে গেছিলাম। পরের দিন একাই গেছিলাম এর মাপ নিয়ে, যেন এবার আর ফিরিয়ে না আসতে হয়। এইটাও ভাল লাগছিল। আর আমি এটা নেই নাই কারণ এখানে পশু পাখির ছবি ছিল। আমি তাকরিমকে এইসব ড্রেস পরতে অ্যাভয়েড করি, মানুষদের কার্টুন ক্যারেক্টার এগুলো দেওয়া উচিত না আসলে। হোক, ড্রেসগুলো আমার কাছে অনেক ভাল লাগছে। আর এই পুমার গেঞ্জিটা যেটা সবুজ কালার ছিল আমার কাছে অনেক পছন্দ হয়েছিল, কিন্তু এটা তাকরিমের অনেক ফিটিং হয়, আর যেটা ঠিক মতো হয় ওইটা আসলে ওর সাইজের না, ওইটা অনেক বড় সাইজ, একবারে অনেক লম্বা হয়ে যায় ফিটিং হলেও, তাও এটা নেওয়া হয় নাই। তারপর রিপন এডিডাসের এটা দেখছিল, তো এটা না ব্ল্যাক কালারটা স্টক আউট ছিল। এই যে নেভিটা, এটাও স্টক আউট ছিল। আসলে পছন্দের জিনিস স্টক আউট থাকলে আমার প্রচুর বিরক্ত লাগে আর রাগ ওঠে।